বাহাদুর আর বীরত্বের অপর নাম ভারতীয় সেনার গোর্খা রেজিমেন্ট। ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন সেনাপ্রধান ফিল্ড মার্শাল শ্যাম মানিকসা বলেছিলেন যে যদি কোনো ব্যক্তি বলেন যে সে মৃত্যুকে ভয় পায় না, তাহলে হয় সে মিথ্যা কথা বলছে, নয়তোবা সে একজন গোর্খা সেনা। আমরা প্রায় সকলেই জানি যে ভারতের প্রত্যেকটি সেনাদল তাদের দক্ষতার জন্য সুপরিচিত হয়ে আছে, কিন্তু অনেকেই জানি না ভারতীয় সেনাদের মধ্যে সর্বাধিক জনপ্রিয় হল গোর্খা রেজিমেন্ট। গোর্খারা তাদের নির্ভীকতা ও সাহসিকতার জন্য শুধু ভারতেই নয়, সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাদের মধ্যে অন্যতম। ইতিহাসের পাতাতেও উল্লেখ রয়েছে এই গোর্খা সেনাদের নাম। ভারতীয় সেনাবাহিনীতে গোর্খা সেনারা প্রায় দীর্ঘ দুশো বছর ধরে বীরত্ব দেখিয়ে চলেছে। পরাধীন ভারতবর্ষে ব্রিটিশরা যখন নেপাল দখলের জন্য আক্রমণ করেছিল, তখন এই গোর্খারাই ব্রিটিশদের পরাজিত করে এবং ব্রিটিশরা পর্যন্ত সেই প্রথমবার গোর্খাদের সাহসিকতা দেখে চমকে গিয়েছিল। আর ঠিক সেই সময় থেকেই ব্রিটিশরা তাদের নিজেদের সেনাবাহিনীতে গোর্খাদের রাখার সিদ্ধান্ত নেয়। তাছাড়া এই গোর্খাদের জন্যই ব্রিটিশরা শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও একাধিক যুদ্ধে জয়ী হয়েছিল। অনেকেই এটি জেনে অবাক হয়ে যাবেন যে স্বয়ং হিটলারও চেয়েছিলেন এই গোর্খা সেনাবাহিনী নিয়ে গোটা বিশ্বকে জয় করতে। তাছাড়া ইংরেজরা এই গোর্খা বাহিনীর প্রতি এতটাই আকৃষ্ট ছিল যে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের সময় তারা দশটি গোর্খা রেজিমেন্টের মধ্যে চারটি রেজিমেন্টকে সঙ্গে করে নিয়ে যেতে চেয়েছিল। তবে এই চারটি রেজিমেন্টের অনেক গোর্খাই তখন ভারতীয় সেনাবাহিনীতে থেকে যায় এবং যার জন্য এই গোর্খাদের নিয়ে ভারতে গঠিত হয় ইলেভেন গোর্খা রাইফেল নামে আরও একটি গোর্খা রেজিমেন্ট। এসবই ছিল গোর্খা রেজিমেন্টের ইতিহাসের কথা। ভারতের সবথেকে ভয়ঙ্কর সেনাদল গোর্খা রেজিমেন্ট, আর এদের জন্যই চীন এবং পাকিস্তান ভারতবর্ষ আক্রমণ করার কথা চিন্তাই করতে পারে না। ভারতের গোর্খা রেজিমেন্ট এখনও পর্যন্ত তিনটি পরমবীর চক্র, তেত্রিশটি মহাবীর চক্র এবং চুরাশিটি বীর চক্রের সম্মান লাভ করেছে। এই রেজিমেন্টের প্রতীক চিহ্ন হল দুটি ক্রস কুকরি। কি ভাবছেন এই কুকরি আবার কি? জানলে অবাক হবেন। এই কুকরি হলো একটি নেপালি ছুরি। বলা হয় যে গোর্খা যখন কুকরি ওঠায় তখন শত্রুরা এমনিতেই আত্মসমর্পণ করে দেয়। ভারতের সর্বাধিক জনপ্রিয় field marshal Sam Manekshaw Gorkha eight রাইফেলের অন্তর্ভুক্ত ছিলেন। উনিশশো চুরাশিতে পাকিস্তান সিয়াচেন দখল করে নিলে ভারতীয় সেনারা মেঘদূত অপারেশন চালিয়ে পুনরায় সিয়াচেন দখল করে। এই সময় গোর্খাদের অদম্য সাহস আর বীরত্বের জন্য চতুর্থ গোর্খা রাইফেলকে তিনটি মহাবীর চক্র, পাঁচটি বীরচক্র এবং দুটি সেনা মেডেল দেওয়া হয়। মেজর ধাম সিং থাপা এবং মনোজ কুমার পান্ডে হলেন বহু প্রশংসনীয় গোর্খা সেনা। বর্তমানে ভারতে সাতটি গোর্খা রেজিমেন্ট ও পঁয়ষট্টি হাজার বীর গোর্খা সেনা রয়েছে।
তবে ভারতের এই বীর গোর্খা সেনার বীরত্ব ও সাহসিকতার কাহিনী বললে হয়তো একদিনে শেষ হবে না। সবচেয়ে উল্লেখিত ঘটনা হলো দু হাজার এগারো সালে একজন রিটায়ার্ড গোর্খা সেনা ট্রেনে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় ট্রেনটি হঠাৎ পশ্চিমবঙ্গের নির্জন স্থানে থেমে গিয়েছিল। তিনি জানতে পারেন ট্রেনে ডাকাত উঠেছে, আর তখন তিনি সঙ্গে সঙ্গে কুকরি বার করে আটজন ডাকাতকে হত্যা করেন এবং তেরো জনকে গুরুতরভাবে জখম করেন। এই দৃশ্য দেখে বাকিরা পালিয়ে যায়। আবার একদিন একজন ব্রিটিশ গোর্খা সৈনিক আফগানিস্তানে ডিউটিতে ছিলেন। সেই সময় হঠাৎই তিরিশ জন তালিবান টেরোরিস্ট তার উপর হামলা করে, কিন্তু সেই ব্রিটিশ গোর্খা সৈনিক একাই তিরিশ জনকে হত্যা করেন, যার জন্য তিনি ব্রিটেনের মহারানীর কাছ থেকে বিশেষ সম্মাননা উপহার পেয়ে থাকেন। আবার উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার জন্য ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হলে ভারত থেকে সাতশো জন ভারতীয় গোর্খা সেনাকে পাঠানো হয়েছিল। তাদের বিরুদ্ধে সাত হাজার জন পাকিস্তানি সৈনিক যুদ্ধে অংশ নিয়েছিলেন, কিন্তু সেই যুদ্ধে গোর্খা সেনারা এমন হত্যালীলা চালিয়েছিল যে সাত হাজার জন পাকিস্তানি সেনাকে তারা পদানত করেছিল এবং পাকিস্তান সন্ধি স্বাক্ষরে বাধ্য হয়। সেই সংঘর্ষে একজন গোর্খা সেনার পায়ে বোমা ফেটে গিয়েছিল। সেই সময় তিনি অন্য একজন সেনাকে তার ওই পাটি কেটে ফেলতে বলে, কিন্তু তিনি রাজি না হওয়ায় তিনি নিজে কুকরি দিয়ে নিজের পাটিকে কেটে মাটিতে পুঁতে ফেলে। এই ঘটনা থেকে স্পষ্টই বলা যায়, এরকম নির্ভীক ও সাহসিকতা সেনা সারা বিশ্বে কোথাও নেই। গোর্খা সেনাদের দেখলেই বোঝা যায় ভারতীয় সেনাবাহিনী ঠিক কতটা শক্তিশালী। দেশের জন্যই প্রতিটা লড়াইয়ে এগিয়ে যাওয়া ভারতের গর্ব গোর্খা সেনাদের কুর্নিশ জানাই আমরা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।